প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে সকালে যে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে,
শুক্রবার সকাল সাড়ে সাতটার দিকে
লামা উপজেলার তিন নম্বর ফাঁসিয়াখালী ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডে কুমার মারজিরির আগা পুটির জিরি এলাকায় একজন পাগল ভারসাম্যহীন, যিনি কথা বলতে পারে না, এরকম একটা লোককে বন হাতি আক্রমণ করেছে। ইতিমধ্যে ওনার একটি হাত ভেঙে গেছে, যেটি আপনাদেরকে সকালে আমি লাইভে এসে দেখিয়েছি বা দেখানোর চেষ্টা করেছি। আমরা জানি বন বিভাগে কিছুদিন আগেও পাবলিসিটি করেছে মাইক দিয়ে, কোনো মানুষকে বা কোনো ক্ষতি করলে হাতি, বন হাতি যদি কারো ক্ষতি করে তাহলে বন বিভাগের মাধ্যমে সরকারিভাবে চিকিৎসা করার ঘোষণা দিয়েছিল। আজকে সকাল থেকে বিট কর্মকর্তাদেরকে কল করে জানানো হয়েছে, তারা কোনো খোঁজ খবর এখনো নেয়নি। বিশেষ করে আমি জানাতে চাইবো আপনাদের, এই অসহায় ব্যক্তিকে কে চিকিৎসা করবে?
তৈরি হতো মেডিকেল সার্জিক্যাল।
যে রাষ্ট্র বসবাস করতেছে উনিও তো একজন রাষ্ট্রের সম্পদ, তাহলে ওনাকে রাষ্ট্রের দায়িত্ব ওনাকে চিকিৎসা করা।
উপরের চারতলায় গোডাউন ছিল। দৃশ্যভূত কারখানার পুরো ভবনটি।
বিশেষ করে এলাকাবাসী সহকারে
যদিও কোনো প্রাণনাশের ঘটনা ঘটেনি, তবে ব্যাপক সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে।
আমি জানাতে চাইব আপনাদের,
এক্ষেত্রে প্রশ্ন দেখা দিয়েছে, ইপিজেডের মতো বিশেষ এক অঞ্চলে কারখানার আগুন নিয়ন্ত্রণে কতটা সক্ষম দেশের ফায়ার সার্ভিস।
কোনো হৃদয়বান ব্যক্তি ওনাকে চিকিৎসা করার জন্য এগিয়ে এগিয়ে আসুন।
চট্টগ্রাম ইপিজেড থেকে
মেম্বার মহোদয়, চেয়ারম্যান মহোদয়, এসিলেন মহোদয়ের কাছে আবেদন থাকবে, বিশেষ করে এই লোকটি যাতে চিকিৎসা পায় সেইভাবে চিকিৎসা করানোর জন্য লামা উপজেলা ইউএনও মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব, বান্দরবান জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করব, যাতে এই ভারসাম্যহীন পাগলটি হাতি আক্রমণে আহত হওয়ার পর সকাল থেকে গুলিস্তান বাজারে পড়ে আছে, কেউ চিকিৎসা করাচ্ছে না। সেই জন্য আইনি মাধ্যমে সরকারিভাবে সহায়তার মাধ্যমে যদি চিকিৎসা করানো হয় তাহলে এটি ভালো হবে। বিশেষভাবে এলাকাবাসীর পক্ষ থেকে অনুরোধ করা যাচ্ছে। আসসালামু আলাইকুম। হ্যাঁ দর্শক, এখন লামা হসপিটালের উদ্দেশ্যে হাতি আক্রমণকারী অভিভাবকহীন পাগল ব্যক্তিকে এসিলেন রোবায়েত আহমদের নির্দেশে গুলিস্তান বাজার থেকে লামা হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। আপনাদের সকলকে ধন্যবাদ, স্যারের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।